তেতুলডাঙার শ্মশানে হাড় হিম করা খাঁটি গ্রাম বাংলার ভূতের গল্প। তেতুলডাঙার মানুষদের জীবন ছিল খুবই সাধারণ। ছোট ছোট কুঁড়ে ঘর, খড়ের ছাউনি, ধান ক্ষেত আর মাঝে একটা পাকা রাস্তা, যেটা ধীরে ধীরে গিয়ে মিলত গ্রামের পুরনো শ্মশানে। শ্মশানটা ছিল একেবারে গ্রামের প্রান্তে, একটা বিশাল তেঁতুল গাছের নিচে। সেই তেঁতুল গাছ থেকেই গ্রামটার নাম তেঁতুলডাঙা হয়েছে বলে শোনা যায়। কিন্তু সবাই জানত ওই গাছটা শুধুমাত্র একটা গাছ না, সেটা যেন একটা জীবন্ত কিছু। নিশুত রাতে যার পাতা কাঁপে না, হাওয়া ছাড়াই যার ছায়া নড়ে ওঠে। বৃদ্ধ রমজান চাচা ছিলেন গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ। তিনি ছোটবেলা থেকেই শুনে এসেছেন এই গাছের নিচে কেবল মৃতদেহ নয়, কিছু অশরীরী আত্মাও দাফন হয়ে আছে। কেউ কেউ বলে ব্রিটিশ আমলে এখানে নাকি জনসমক্ষে পাঁচজন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। আর ঠিক সেই সময় থেকেই গাছটার ডালগুলো বেঁকে গিয়েছিল অদ্ভুতভাবে, যেন কেউ বা কিছু জোর করে বাঁকিয়ে দিয়েছে। দিনে গাছটা দেখতে যতটা শান্ত, রাতে সেটা একেবারে অন্যরকম কিছুতে রূপ নিত। গাছের গায়ে ভেসে উঠত আগুনের মতো জ্যোতি, মাঝে মাঝে ভেসে আসত শবদাহের গন্ধ। আর সবচেয়ে ভয়ানক, কেউ কেউ বলতো তারা গাছের নিচে রাত 12টার পর কেউ একজনকে বসে থাকতে দেখেছে। না, মানুষ না, তবে মানুষের ছায়ার মতো, সাদা কাপড়ে মোড়া, মাথা নিচু, এক পায়ে বসে আছে। একবার গ্রামের তিন তরুণ রাফি, সোহেল আর জামাল রাতে সাহস করে শ্মশানে যায়। তারা ইউটিউবে ভিডিও তোলার পরিকল্পনা করেছিল, যাতে তারা প্রমাণ করতে পারে তেঁতুলডাঙার ভূত বলে কিছু নেই। হাতে টর্চ, ফোনের ক্যামেরা আর বুক ভরা সাহস নিয়ে পৌঁছায় সেই শ্মশানে। প্রথমে সব ঠিকই ছিল। রাত তখন 11টা, চাঁদের আলো ঝলমল করছে, বাতাসে একটা হালকা শীত। কিন্তু রাত 12টা বাজতেই চারদিকের পরিবেশ বদলে যায়। হঠাৎ বাতাস একেবারে থেমে যায়, গাছের পাতা নড়ছে না, দূরে কুকুরের ঘেউ ঘেউ থেমে গেছে। টর্চের আলো একসাথে ঝাপসা হয়ে যায়। তারা দেখতে পায় তেঁতুল গাছের নিচে কিছু একটা দাঁড়িয়ে আছে। রাফি সাহস করে ক্যামেরা তাক করে, কিন্তু ক্যামেরায় কিছু ধরা পড়ছে না, শুধু ঝাপসা ছায়া আর একটা অদ্ভুত আওয়াজ, যেন কেউ বিড়বিড় করে কিছু বলছে। কান পেতে শুনল, ফিরে যা, ফিরে যা, না হলে তুই থাকবি এখানে আমার সাথে।
সোহেল দৌড়ে পালাতে যায়, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। জামাল তো জ্ঞান হারিয়েই ফেলে। রাফি টেনে ধরে সোহেলকে, কোনোভাবে জামালকে কাঁধে তুলে নেয়। কিন্তু যাওয়ার সময় পিছন দিক তাকিয়ে দেখে তেঁতুল গাছের নিচে সেই ছায়া এখন হাত বাড়িয়ে তাদের দিকে এগিয়ে আসছে। তারা কোনো মতে গ্রামে ফিরে আসে, কিন্তু পরদিন জামাল আর জেগে ওঠেনি। ডাক্তাররা বলে হার্ট অ্যাটাক, কিন্তু গ্রামের লোকজন জানে সেটা ছিল না কোনো হৃদরোগ। ওর চোখ খোলা ছিল, মুখে ছিল একরকম ভয় আর বিস্ময়ের মিশ্র হা, যেন সে মৃত্যু দেখেছে কিন্তু বিশ্বাস করতে পারেনি। এরপর থেকে কেউ আর রাতে শ্মশানের দিকে যায় না। গ্রামের প্রবীণরা নতুন প্রজন্মকে সাবধান করে, তেঁতুল গাছটা আসলে একটা দরজা, আর সেই দরজা খুলে গেলে আর ফেরা যায় না। শুধু জামালের মৃত্যু নয়, তার ঠিক পরের সপ্তাহেই গ্রামের বয়স্ক মাঝি মদন কাকারও মৃত্যু ঘটল এক অদ্ভুত পরিস্থিতিতে। উনি প্রতিদিন সকালে নদীর পাড়ে যেতেন, যেখানে একপাশে পুরনো জেটি পড়েছিল। সেদিনও গিয়েছিলেন, কিন্তু দুপুর পর্যন্ত ফিরে না আসায় খোঁজ শুরু হয়। শেষে পাওয়া যায় নদীর কিনারায় মুখ গুজে পড়ে আছে তার নিথর দেহ। বিস্ময়ের ব্যাপার হল, তার পা দুটো ছিল তেঁতুল গাছের দিকেই তাক করে, মুখটা নদীর দিকে, আর ঠোঁটে একরকম হাসি, যেন তিনি কাউকে দেখে আনন্দিত হয়েছেন অথবা কাউকে চিনে ভয় পেয়েও হেসেছেন। গ্রামের লোকেরা বলেছিল, মদন কাকা সেই দিন সকালে বলছিলেন, কাল রাতে আমার ঘরের বাইরে দাঁড়িয়েছিল একজন মেয়ে, তার চুল গায়ে গা মিশে, পায়ে মাটি নেই। আমি ভেবেছিলাম স্বপ্ন, কিন্তু সেটা যে স্বপ্ন নয় সেটা বুঝে গিয়েছিল সবাই। কারণ ঠিক সেই রাতে আরও দুজন বলেছিল তারা জানলা দিয়ে দেখেছে একটা নারীর ছায়া তাদের উঠানে ঘুরছিল। তেঁতুল গাছের নিচে একটা নারী আত্মার গুজব তো আগে থেকেই ছিল, কিন্তু এবার সেই ভয় যেন জাগ্রত হচ্ছিল। বৃদ্ধ রমজান চাচা একটা পুরনো কথা মনে করিয়ে দিলেন, এই শ্মশানে এক সময় নাকি একজন বিধবা নারীকে পুড়িয়ে মারা হয়েছিল জীবন্ত। তাকে ডাইনি অপবাদ দিয়ে আগুনে ফেলে দেয় গ্রামবাসীরা, কারণ নাকি সে তার স্বামীকে মারা যাওয়ার পরও বেঁচে ছিল একা, সুন্দরী ছিল, আর লোকজন বলতো সে রাতের অন্ধকারে ছেলেদের ডাকত, কেউ ফিরত না। রমজান চাচা আরও বললেন, তার মৃত্যুর পর তেঁতুল গাছটাও নাকি বদলে যায়। রাত 12টা বাজলেই গাছের ডালে কারোর কাপড় ঝুলতে দেখা যায়, সাদা রঙের পুড়ে যাওয়া শাড়ি।
তারপর থেকে সবাই বুঝে গেল, সমস্যা শুরু হয় রাত 12টা থেকে 3টের মধ্যে। এই সময়টাকে বলা হয় ভৌতিক ঘণ্টা। গ্রামের মসজিদের পুরোহিতরা নামাজ পড়ে, উজাড় করে গিয়ে আজান দেয়, তাবিজ পড়ে রাখে গাছের গোড়ায়, কিন্তু কিছুতেই কিছু বদলায় না। এমন সময় গ্রামে আসে একজন গবেষক, নাম তাহমিদ হোসেন। তিনি লোককাহিনী আর অতিপ্রাকৃত ঘটনা নিয়ে গবেষণা করতেন। তাহমিদ ভাই শুনেছিলেন তেঁতুল ডাঙার কাহিনী। ক্যামেরা, রেকর্ডার, মাইক্রোফোন নিয়ে চলে আসেন। তিনি গ্রামে থাকার প্রথম রাতেই কিছু অদ্ভুত শব্দ রেকর্ড করেন। দূর থেকে আসা নারীর কান্না, শ্বাস ফেলার মতো চাপা শব্দ, আর মাঝরাতে মাইক খোলা থাকাকালীন স্পষ্ট একটা গলা বলে, আগুন দিয়েছিল ওরা, আমি ফিরেছি, আমার বরকে চাই, এখন একজন একজন করে আসবে আমার কাছে। তাহমিদ ভাই ভয়ে অস্থির হয়ে যান, কিন্তু গবেষণা ছাড়েন না। তিনি খোঁজ নিয়ে জানতে পারেন তেঁতুলডাঙ্গার পুরনো বিচার সভা নাকি একসময় গ্রামের মহিলাদের ডাইনি বলে দোষারোপ করত আর জীবন্ত পুড়িয়ে মারত শ্মশানে। ঐতিহাসিক কাগজপত্র ঘেঁটে বেরিয়ে আসে প্রায় 7টি মেয়েকে এমনভাবে হত্যা করা হয়েছিল। তাদের আত্মা কি ফিরে এসেছে? তাহমিদ ভাই রেকর্ডিং ছড়িয়ে পড়ে গ্রামের ভেতর। সবাই ভয় পেতে শুরু করে, কিন্তু সেই ভয় যেন চেপে রাখতে চেষ্টা করে, কারণ যে ভয়কে অস্বীকার করা যায় না, তার সঙ্গে মানিয়ে নেওয়া ছাড়া উপায় থাকে না। তবে যেদিন ঘটনা ঘটে তাহমিদ ভাইয়ের সঙ্গে, সেদিন থেকে গোটা গ্রাম যেন আবার পাথরের মতো স্তব্ধ হয়ে যায়। সেই রাতে তিনি একা গিয়েছিলেন তেঁতুল গাছের নিচে। সঙ্গে ছিল শুধু তার রেকর্ডার আর একটা ক্যামেরা। গাছের গায়ে একটা প্রাচীন চিহ্ন খোদাই করা ছিল, যা তিনি আগেও লক্ষ্য করেছিলেন। মন্ত্রের মতো কিছু লেখা, আর তার নিচে একটা মহিলার মুখ আঁকা। তিনি রেকর্ডার চালু করেন। কিছুক্ষণের মধ্যেই হালকা হাওয়া শুরু হয়, গাছের পাতা কাঁপতে শুরু করে। তারপর হঠাৎ গাছের ডাল থেকে মাটিতে পড়ে এক টুকরো পোড়া কাপড়। তিনি সেটাকে তুলে নিয়ে বোঝার চেষ্টা করেন কি জিনিস। ঠিক তখনই ক্যামেরার ব্যাটারি নিভে যায়, টর্চ বন্ধ হয়ে যায়, আর পাশ থেকে ভেসে আসে চাপা হাসির শব্দ, একেবারে একজন মহিলার গলা, তুমি জানো না আমি কতদিন ধরে অপেক্ষা করছি। তিনি মুহূর্তে দৌড়ে পালাতে চান, কিন্তু পা চলে না। কেউ যেন পেছন থেকে চুল টেনে ধরে আছে, টানতে টানতে তাকে নিয়ে যেতে চায় সেই শ্মশানের কেন্দ্রে। সেই মুহূর্তে সে জ্ঞান হারায়। পরদিন ভোরে গ্রামের মানুষ তাকে পায় শ্মশানের পাথরের ওপর অচেতন অবস্থায়। তার চোখ খোলা, মুখে আতঙ্ক আর বিস্ময়ের ছাপ, আর তার বুকের ওপর লেখা কালো কালি দিয়ে, আর একজন দরকার।
এই ঘটনায় ভুতুমপুরে এক নতুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। রেকর্ডিং ডিভাইস আর ক্যামেরা কেউই খুঁজে পায় না। তাহমিদ কথাও বলতে পারছিল না, যেন তার গলা দিয়ে কেউ শব্দ আটকে রেখেছে। গ্রামের মানুষ এখন রাতে বাইরে বের হয় না। শিশুরা কাঁদে, নারীরা দরজায় কালো কাপড় ঝুলিয়ে রাখে, কারণ তারা জানে যে নারীকে একদিন অন্যায়ভাবে আগুনে ফেলা হয়েছিল, সে ফিরে এসেছে এবং সে প্রতিশোধ নিচ্ছে ধীরে ধীরে। তবে এখানেই শেষ নয়। ঘটনার পর গ্রামে আরও কয়েকজন নিখোঁজ হয়ে যায়। একজন ১৩ বছরের ছেলে রাসেল, এক সকালে সে স্কুলে যাওয়ার পথে গাছের নিচ দিয়ে হেঁটে গিয়েছিল আর ফেরেনি। তার মা বলেছিল, ছেলেটা কয়েকদিন ধরে ঘুমের মধ্যে হাঁটছিল আর বিড়বিড় করে বলতো, সেই আপু ডাকছে, সে বলছে আমি তার ভাই। তারপর এক কৃষক দুলাল মিয়া, তিনি রাতে ক্ষেত পাহারা দিতে গিয়ে নিখোঁজ হন। তার গায়ের শার্ট পাওয়া যায় গাছের ডালে ঝুলতে, ভেজা, ছিঁড়ে যাওয়া আর গন্ধে ভরা পোড়া মাংসের। সবাই তখন বুঝে যায় এটা কোনো গল্প নয়। তেতুলডাঙার শ্মশান এখন আর কেবল মৃতদের জায়গা নয়, এটা সেই সব আত্মার ঘর যাদের মৃত্যু হয়েছিল অন্যায়ভাবে এবং যারা ফিরে এসেছে প্রতিশোধ নিতে। গ্রামে আর স্বাভাবিক কিছুই ছিল না। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে দরজা জানালা বন্ধ করে মানুষ বসে থাকত হ্যারিকেনের আলোতে। কেউ মোম জ্বালিয়ে কোরআন পড়ত, কেউ গলা নামিয়ে বলতো, ওরা ফিরে এসেছে। শুধু সাধারণ মানুষ নয়, গ্রামের হুজুর, পুরোহিত, এমনকি পাশের থানার এক সাব ইন্সপেক্টর পর্যন্ত এসে নিজের চোখে কিছু দেখে বিশ্বাস করতে বাধ্য হয়। এক রাতে রমজান চাচা আবার হঠাৎ ঘর থেকে উধাও হয়ে যান। সকালবেলা পাওয়া যায় শ্মশানের একদম মাঝখানে। আশ্চর্য ব্যাপার, তার শরীরে কোনো ক্ষত ছিল না, কিন্তু চোখ দুটি স্থির আর ঠোঁটের কোণে হাসি। কেউ তার গায়ে হাত দিতেই ঠান্ডা শরীর থেকে বেরিয়ে এলো একটা হাওয়া, যেন গাছের পাতা সরে গেল হঠাৎ, আর চারদিক কেমন যেন কেঁপে উঠল। শোনা গেল কানের কাছে চাপা গলা একজন বলছে, ও চলে গেছে, এখন আরেকজন।
গ্রামের ছেলে আবির শহরে পড়ে। ঘটনা শুনে সে ফিরে আসে। বাস্তববাদী ছেলে, ভূতে বিশ্বাস করে না। সে সিদ্ধান্ত নেয় এইসব ভ্রান্তি দূর করতে হবে। হাতে ড্রোন, ক্যামেরা, ট্র্যাকার নিয়ে সে যায় সেই গাছের নিচে। প্রথম রাতেই ড্রোন হারিয়ে যায়। রেকর্ডিং ফুটেজে দেখা যায় ড্রোন এক পর্যায়ে গাছের ওপরে ঘোরার সময় হঠাৎ নেমে আসা ঘন কুয়াশার মধ্যে হারিয়ে যায়।
তারপর কিছুক্ষণ সবুজ স্ক্রিন, তারপর এক সেকেন্ডের জন্য দেখা যায় একটা মুখ, পোড়া বিকৃত নারীর মুখ। আবির পালিয়ে আসতে চাইলেও পেরেছিল না। তার চোখের সামনে গাছের ছায়া নড়ে উঠে এক মানবীর রূপ নেয়। পোড়া গা, পেছনে ঝুলে থাকা চুল আর আগুনের মতো উজ্জ্বল দুটি চোখ, যা শুধু তাকিয়ে থাকে, কিছু বলে না। শুধু চোখ রাখলে বোঝা যায় সে রাগে পুড়ছে, সে তৃষ্ণার্ত, রক্তের পিপাসায়। সেই রাতে আবির নিখোঁজ। তার ক্যামেরা পাওয়া যায় তার ঘরের দরজার সামনে। ভেতরের ভিডিওতে তার শেষ কথা ছিল, আমার গায়ে হাত দিয়েছে, ঠান্ডা, হাড়গিলা ঠান্ডা। আমি যদি বাঁচি বলো সবাইকে, ওকে আর জ্বালাবে না। এরপর গ্রামের মানুষ আর কিছু করে না। তারা গাছের চারপাশে ইটের দেয়াল তোলে, কাঁটা তার লাগায়। কিন্তু রাত নামলে সেই কাঁটা তারের উপর একটা কাপড় পড়ে থাকতে দেখা যায়, সাদা, ছেঁড়া, পোড়া। তেতুলডাঙার শ্মশান তখন আর কেবল এক শ্মশান ছিল না, ওটা ছিল একটা পথ। এক আত্মা বারবার সেই পথ ধরে ফিরছে, বারবার বলছে, আমার স্বামীকে ফিরিয়ে দাও, যারা আমাকে পুড়িয়েছে সবাই আসবে আমার কাছে। আর গ্রামের মানুষ, তারা এখন আর কিছু বলে না, শুধু ছোট করে ফিসফিসায়, ওটা এখন ওর রাজত্ব। ঘটনাগুলোর পর গ্রামে এক ধরনের অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। লোকজন মুখে কিছু বলতো না, কিন্তু চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। যে ছেলেটা 2 মাস আগেও রাতে বাঁশি বাজিয়ে মজা করত, সে আজকাল সন্ধ্যের আগেই ঘরে ঢুকে যায়। যেই পুরনো বুড়ো লোকটা সন্ধেবেলায় চায়ের দোকানে আড্ডা দিত, সে এখন কানে হেডফোন গুঁজে বসে থাকে, যেন বাইরের কোনো শব্দ শুনলেই সে কেঁপে উঠবে। কিন্তু সবচেয়ে ভয়ানক কাহিনী শুরু হয় মোহিনী নামের এক নববধূ আসার পর। মোহিনীর বিয়ে হয়েছিল পাশের গ্রামের রশিদুলের সঙ্গে। বিয়ের এক সপ্তাহ পর রশিদুলের মা অসুস্থ হলে সে তেঁতুলডাঙায় মায়ের বাড়ি আসে স্বামীসহ। কিন্তু গ্রামে ঢোকার পর থেকেই মোহিনী যেন কিছু একটা অনুভব করতে শুরু করে। সে বলে, এই গাছটার নিচে দাঁড়িয়ে থাকলে বুকটা ভার হয়ে আসে, মনে হয় কেউ খুব কষ্টে ডাকে আমাকে, কেউ যেন আমার গল্পটা জানে। প্রথমে ভাবা হয়েছিল সে মিথ্যে বলছে, কিন্তু ধীরে ধীরে মোহিনীর চোখে খিঁচুনি ধরতে থাকে। মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। একদিন সে স্বপ্ন দেখে এক নারী আগুনে জ্বলছে আর তাকিয়ে বলছে, তোর রূপটা আমার চাই, আমার গায়ের পোড়া শরীরটা তুই পড়বি, এবার তোর পালা।
তারপর একদিন সন্ধ্যাবেলায় মোহিনী বাড়ির সামনে থেকে হারিয়ে যায়। তাকে খুঁজে পাওয়া যায় সেই তেঁতুল গাছের নিচে, একেবারে গাছের গায়ে ঠেস দিয়ে বসে আছে, চোখ বন্ধ, চুল এলোমেলো, গায়ের শাড়িটা ছিঁড়ে গেছে। তার ঠোঁটে শুধু একটা কথা, আমি ফিরেছি, আমি এবার কাউকে ছাড়ব না। মোহিনী বাঁচে, কিন্তু সে আর আগের মতো থাকে না। দিনভর চুপ করে থাকে আর রাত হলেই চিৎকার করে, আগুনটা জ্বলছে না, আগুন দাও, আমার বরকে চাই, কেউ তাকে এনে দিক। গ্রামের পুরনো মহিলা সাধ্বী চন্দ্রমণি দিদি তখন সবাইকে বলেন, এই মেয়েটার মধ্যে অন্য কেউ ঢুকে পড়েছে, এটা মোহিনী নয়, এই দেহে এখন সেই পোড়া আত্মা আছে যে একদিন এই শ্মশানে শেষ নিঃশ্বাস ফেলেছিল, যে কেঁদে বলেছিল আমি নির্দোষ। তাহলে কি মোহিনীর মধ্যে সেই পুড়ে মারা যাওয়া ডাইনির আত্মা প্রবেশ করেছে? যারা মোহিনীকে দেখে এসেছে তারা বলে তার চোখের দৃষ্টিতে একটা অদ্ভুত মিশ্রতা আছে, যেন দুজন মানুষ একই শরীরে বাস করছে, একজন কাঁদছে আর একজন হাসছে, একজন সাহায্য চাইছে আর একজন প্রতিশোধ। গ্রামের মসজিদের ইমাম সাহেব, হিন্দুদের পুরোহিত এবং সাধ্বী চন্দ্রমণি তিনজন একত্রে সিদ্ধান্ত নেন, এই মেয়েটিকে রক্ষা করতে হলে গাছের নিচে সেই পোড়া আত্মার আত্মার মুক্তি দিতে হবে, আর তার জন্য তেতুলডাঙার শ্মশানে আবার আগুন জ্বালাতে হবে। কিন্তু এই আগুন আগের মতো দাহ করার জন্য নয়, এই আগুন মুক্তি দেবে অথবা পুরো গ্রামকে পুড়িয়ে ছাই করে দেবে। তিনজন ধর্মীয় গুরু মিলে ঠিক করলেন, শুধু প্রার্থনা দিয়ে এ আত্মাকে শান্ত করা যাবে না, তাকে মুখোমুখি হতে হবে, তার দুঃখের কারণ জানতে হবে এবং তার দাবি মেনে নিতে হবে, নতুবা তেতুলডাঙ্গা ধ্বংস হয়ে যাবে। চন্দ্রমণি দিদি বললেন, ওর বুকে পুড়ে যাওয়া দাগ আছে, কিন্তু তার চাইতেও বড় ক্ষত ওর আত্মায়। একমাত্র আগুন দিয়েই আগুনকে শেষ করা যায়, কিন্তু এই আগুন হতে হবে ক্ষমার, এই পুড়িয়ে মারার নয়, এই আগুন হোক আত্মার মুক্তি। সেই রাতে তেঁতুল গাছের নিচে বিশেষ আয়োজন করা হলো। মাটি কাটা হলো, সেখানে রাখা হলো একটা পুরনো বাক্স, যা পাওয়া গিয়েছিল গাছের গোড়ার নিচে। বাক্স খুলতেই বেরিয়ে এলো পুরনো এক নারীর গহনা, একটা ছেঁড়া চিঠি আর একটা ছোট্ট মাটির পুতুল। চিঠিতে লেখা ছিল, আমি বাঁচতে চেয়েছিলাম ওর জন্য, কিন্তু ওরাই আমার মেরেছে। আমার শরীর পোড়ে, কিন্তু আমার ভালোবাসা নয়। আমি প্রতিশোধ নেব।
চিঠিটা লেখা ছিল এক নারীর হাতে, নাম লেখা ছিল নিচে মালিনী। মালিনী, সেই নারী যাকে ডাইনি অপবাদ দিয়ে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তার ভালোবাসা ছিল গ্রামেরই এক যুবক রতনের প্রতি, কিন্তু সমাজ তাদের সম্পর্ক মেনে নেয়নি। রতন মারা যায় হঠাৎ, আর সেই শোকেই মালিনী নাকি পাগল হয়ে গিয়েছিল, এটাই বলা হয়েছিল তখন। কিন্তু এখন প্রমাণ পাওয়া গেল সে কোনো ডাইনি ছিল না, বরং সমাজের নিষ্ঠুরতা তাকে পুড়িয়ে দিয়েছিল। প্রমাণ হাতে পেয়েই তাহমিদ ভাই বললেন, ওর যা চাওয়া ছিল সেটাও পায়নি। আজ যদি কেউ স্বেচ্ছায় ওকে ক্ষমা চায়, ক্ষমা করে, তবে হয়তো সে মুক্তি পাবে। সেই রাতে মোহিনী গিয়ে দাঁড়ালো গাছের নিচে। তার চোখ তখনও ধোঁয়ায় ভরা, ঠোঁট কাঁপতে কাঁপতে বলছে, আমিও না, কিন্তু ও আমার মধ্যে আছে। আমি শুধু বলছি, তুমি মুক্ত হও মালিনী। সবাই ভুল করেছিল, কিন্তু ক্ষমা করো, ক্ষমা করো। তখনই বাতাস হঠাৎ স্তব্ধ হয়ে যায়, চাঁদের আলো ম্লান হয়ে পড়ে, গাছের পাতা থেমে যায়, সবাই চুপ। এরপর শোনা যায় এক চাপা কান্নার আওয়াজ, তারপর এক ঝলক আগুনের মতো আলো দেখা যায় গাছের ডালে, আর ঠিক তারপর চারদিক এক অদ্ভুত প্রশান্তিতে ভরে যায়। মোহিনী ধীরে ধীরে অজ্ঞান হয়ে পড়ে। তাকে ঘরে নিয়ে যাওয়া হয়। পরদিন সকাল মোহিনী স্বাভাবিক, তার মুখে হাসি, চোখে আর ভয়ের ছায়া নেই। তার প্রথম কথাই ছিল, ও চলে গেছে। তাহমিদ ভাই বলেন, ওর আত্মা এই গাছেই বাঁধা ছিল। ও শুধু স্বীকৃতি চেয়েছিল, ভালোবাসা, মর্যাদা আর ক্ষমা। সেটা পেয়েছে, তাই মুক্তি পেয়েছে। তেঁতুলডাঙ্গা আবার আগের মতো স্বাভাবিক হতে শুরু করে। কিন্তু শেষে একটা বিষয় থেকেই যায়। তাহমিদ গ্রামের বাইরে যাওয়ার সময় তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে চুপ করে কিছু একটা লক্ষ্য করেন। গাছের গায়ে আগের আঁকাগুলোর মাঝে একটা নতুন দাগ ফুটে উঠেছে, একটা চোখ, যেটা যেন তাকিয়ে আছে সোজা তার দিকে।